এবার দলগুলা হইছে एकजुट আপনারা দিবেন সাপলাকলি মার্কায়ে ভোট আসসালামু আলাইকুম আমাদের পঞ্চগড় এক আসনে আমাদের যে 12 দলীয় জোট জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ এনসিপি जाट파 সহ 12 দলীয় জোট থেকে আমাকে মোহাম্মদ সার্জি সালাম এখানে এক আসনে মনোনয়ন দেয়া হয়েছে এখানে এখন পঞ্চগড়ে এক আসনে আমাদের জোটের মার্কা হইল সাপলা কলি দাড়ি পাল্লার বদলে সাপলা কলি থাকবে হাতপাখার পাখার বদলে সাপলা কলি থাকবে জামাত ইসলামের মার্কা পঞ্চগড়ে এক আসনে সাপলা কলি এনসিপির ও সাপলা কলি চরমনে সাপলা কলি জাগপা সাপলা কলি আমার জোটের পঞ্চগড় এক আসন মার্কা হল সাপলা কলি এই রকম করে 300 আসনে যেমন পঞ্জকড় দুই এ ইনশাআল্লাহ মার্কা হবে দাড়িপাল্লা এই জোটের তো এই রকম আপনারা পঞ্জকড় এক আসনে আমাদের বারো দলীয় যে জোট জামাত এনসিপি চরবনাই জাগপা সহ 12 দলীয় জোটে স্থাপনাcoli মার্কাায় ভোট দিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা যদি একসাথে কাজ করতে পারি জুলাই उपचुनावের পরে এক বছরে যেটা আমরা করতে পারি নাই আপনাদের সমর্থনে দোয়ায় আগামীতে তিনশোর মধ্যে দুইশো আসনে এই জোট বিজয় হবে ইনশাল্লাহ এবং আমরা সরকার গঠন করে এই বাংলাদেশে ওই সংস্কার করব সকল দুর্নীতিবাজ বা চাঁদাবাজের কবর রচনা করব ইনশাল্লাহ আগামীতে এই পঞ্চগড় এক আসনে আমাদের ইকবাল ভাইয়ের মার্কা জামায়াত ইসলামের মার্কা

এবার দায়িত্ব হচ্ছে জনগণের হবে তো নাকি হবে তো নাকি পঞ্চগড় তেতুলিয়া মার্কা কি এক আসনে মার্কা কি দাড়ি বদলে যে মার্কায় ভোট দিব সেটার নাম কি ইনশাল্লাহ এক আসনে আমাদের এই জোট বিজয়ী হবে আপনাদের সাথে বিজয় দেখা হবে ইনশাআল্লাহ